ভূমি পিটপিট করে উদয়ের দিকে তাকিয়ে খুবই ইনোসেন্ট মুখ করে বলল, এই সময় বাচ্চা ছেলেরা ঘাটে স্নান করতে আসে, কেউ আমাদের দেখে ফেলবে। উদয় ভূমির হাত ধরে টানতে টানতে একটা গাছের নিচে নিয়ে এসে বলল, এখানে আমাদের কেউ দেখতে পাবে না। ভূমি গোল গোল চোখ করে বলল, এটা কি হলো? আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বেরেহেম ইশক গল্পটির আরও এক নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। কিন্তু ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করার পাশেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর ইতিমধ্যে যারা ফলো ও সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন আর বেশি কথা না বলে শুরু করি বেরেহেম ইশক পর্ব সাঁইত্রিশ। সাইকেলটা উঠোনে রেখে ব্যাগগুলো নিয়ে ভেতরে ঢুকতে ঢুকতে আহান ওর মা মণিদেবীকে ডাকতে লাগলো। মাকে ডাকতে ডাকতে ওর চোখ গেল ঠিক কাঞ্চন গাছটার পাশে দাঁড় করানো বড় ছাব্বিশ ইঞ্চি বিএসএ সাইকেলটার দিকে। সাইকেলটা দেখে মনে মনে বলল, আরে এটা তো বাবার সাইকেল নয়, তাহলে কার? আবার কে এলো কে জানে। কথাটা নিজের মনে বলেই আবার মণিদেবীকে ডাকতে ব্যস্ত হয়ে পড়ল। মণিদেবীও রান্নাঘর থেকে চেঁচিয়ে বললেন, আসছি, একটু দাঁড়া। তারপর নিজের মনেই গজগজ করতে করতে উনি বেরিয়ে এলেন। উফ, আমার হয়েছে যত জ্বালা, কোনো কাজ কাউকে দিয়ে হয় না। আহানকে ফুটবল হাতে দাঁড়িয়ে থাকতে দেখে মণিদেবী বেজায় খেপে উঠলেন। ওষুধের ব্যাগটা এক প্রকার ওর হাত থেকে ছিনিয়ে নিতে নিতে উনি খানিক রাগ মিশ্রিত স্বরে বললেন, বাবু তুই আবার ফুটবল কিনে এনেছিস? আমি আগেরটা রাতুলকে দিয়ে দিলাম আর তুই সেই আরেকটা নিয়ে এলি। তাই জন্য ভাবি এত দেরি কেন হচ্ছে, কোন সকালে দোকানে পাঠিয়েছি, আর বাবুর এখন বাড়ি ফেরার সময় হলো। আহান মায়ের এই ধরনের কথা শুনে প্রচণ্ড বিরক্ত হয়ে বলল, মা প্লিজ একটু চুপ করো না, বাড়িতে কেউ এসেছে আর তুমি এভাবে চিৎকার করে যাচ্ছ। তা কে এসেছে গো? মণিদেবী ছেলের কথার উত্তরে বলল, ওই দাসপাড়ার শর্মাদা এসেছেন। এই বাবু তাড়াতাড়ি যা না, একটু এক প্যাকেট দুধ নিয়ে আয় না। আহান অবাক হয়ে প্রশ্ন করল, কেন, বাড়িতে দুধ নেই? ঘোষ কাকু আজ দুধ দিয়ে যায়নি? মণিদেবী অতিষ্ঠ হয়ে বললেন, আরে বাবা, সে দুধ তো তোর দাদুর জন্য ছিল, আর সকালে তোকে জলখাবারে দিলাম না, ফুরিয়ে গেছে। জানা সোনা ছেলে আমার, এক প্যাকেট দুধ নিয়ে আয়। আহান মায়ের কথায় বিরক্ত হলেও অতিথি এসেছে দেখে আর কিছুই বলতে পারল না। পাড়ার দোকান থেকে দুধ নিয়ে ফিরে বাড়ির বসার ঘরে ঢুকতেই আরেক দফা অবাক হলো। সামনের সোফায় অভিরাজ বাবুকে বসে থাকতে দেখে দরজার কাছেই থমকে দাঁড়িয়ে পড়ল। ওর পিঠ বেয়ে একটা শীতল স্রোত বয়ে গেল যেন। অজানা ভয়ে বুকটা ধরাস করে উঠল।
বড় বড় চোখ করে অভিরাজ বাবুর দিকে চেয়ে রইল। মনে মনে ভাবল, এই বুঝি অভিরাজ বাবু বাঁচ খাই গলায় ওকে উদয় আর ভূমির কথা জিজ্ঞেস করতে শুরু করবেন। তবে ওকে অবাক করে দিয়ে অভিরাজ বাবু হাসি মুখে প্রশ্ন করলেন, কি আহান, ভালো আছো তো? আহান চমকে উঠে উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো আছি কাকু, আপনি কেমন আছেন? অভিরাজ বাবু হাসতে হাসতেই বললেন, ভালো আছি বাবা, তোমার পড়াশোনা কেমন চলছে? আহান ঘাবড়ানো কণ্ঠে উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ কাকু, ভালোই চলছে। অভিরাজবাবু আর কিছু বলবেন তার আগেই মণিদেবীর গলা ভেসে এলো রান্নাঘর থেকে। আহান মায়ের ডাকে সাড়া দিয়ে রান্নাঘরের দিকে পা বাড়াতে গিয়ে বাবার তীক্ষ্ণ দৃষ্টি লক্ষ্য করল। এই দৃষ্টি যে ও মেপে চলেছে সেটা ও ভালোই বুঝতে পারছে। এতক্ষণ রাধিকার বাবার কথার উত্তর দিতে গিয়ে আহান বাবাকে ঠিক করে লক্ষ্য করেনি, কিন্তু এখনও বাবার দৃষ্টি ওর সারা শরীরে হিম প্রবাহ বইয়ে দিল। একটা ছোট্ট ঢোক গিলে আহান দ্রুত পায়ে রান্নাঘরে চলে গেল। মায়ের হাতে দুধের প্যাকেটটা ধরিয়ে দিয়ে ফিসফিস করে বলল, মা, তুমি বাবাকে আমার ফুটবল কেনার কথা বলে দিয়েছো তাই না? মণিদেবী দুধ গরম করতে বসিয়ে ছেলের কথার জবাবে বললেন, হ্যাঁ তো। এই শোন বাবু, একদম আমায় মেজাজ দেখাবি না। আহান একটু দমে গিয়ে বলল, আরে আমি মেজাজ কখন দেখালাম, আমি তো জাস্ট জিজ্ঞেস করলাম। বলছি মা শোনো না, আমি না আজ মিহিরদের বাড়িতে একটু ঘুরতে যাচ্ছি। মণিদেবী ছেলেকে শাসিয়ে বললেন, এই বাবু, একদম পালানোর চেষ্টা করবি না, খুব বড় হয়ে গেছিস না? এত সাহস, আমি ফুটবলটা বিদায় করলাম আর তুই আবার গিয়ে ব্যাংক থেকে টাকা তুলে ফুটবল কিনে এনেছিস। বাবু তুই আমায় বল তো, তুই পাস বইটা কখন নিয়ে গেলি? আহান এবার আমতা আমতা করে বলল, ওই ওষুধের প্রেসক্রিপশন নিতে এসেছিলাম না তখন। মণিদেবী চোখ বড় বড় করে ছেলের দিকে তাকালেন। আহানের কানটা টেনে ধরে বললেন, বড্ড বেড়েছিস তাই না? এখনও স্কুলের গণ্ডি পেরোলো না ছেলের, আর এখনই দেখো কত বুদ্ধি খাটায়। আহান মায়ের হাত থেকে কানটা ছাড়ানোর চেষ্টা করতে করতে বলল, আরে আরে মা, লাগছে তো, ছেড়ে দাও না প্লিজ। মণিদেবী ওর কথা শুনে আহানের কানটা ছেড়ে আবার নিজের কাজে মন দিলেন। আহান এবার এগিয়ে গিয়ে মায়ের পিছনে দাঁড়িয়ে বলল, মা বলছি রাধিকার বাবা কেন এসেছে? মণিদেবী বললেন, কে, শর্মাদা? আহান উপর নিচে ঘাড় নেড়ে হ্যাঁ জানালো। মণিদেবী বললেন, ওই কিসব কাগজপত্রের জন্য এসেছে, আমি এত কিছু কি আর জানি। আহান কিছু না বলে পিছন থেকে মায়ের গলা জড়িয়ে ধরে পিঠে মাথাটা রেখে দিল।
মণিদেবী বিরক্ত হয়ে ওর হাতে দু একটা চাপড় মেরে বলল, এই এই ছাড়, গ্যাসের সামনে এসে একদম ঢং করবি না, যা গিয়ে স্নানটা সেরে নে, অনেক বেলা হয়ে গেছে। আহান মায়ের কথা শুনে বেজার মুখে মাকে ছেড়ে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। উদয় ভূমির পেছনে দৌড়তে দৌড়তে হাত বাড়িয়ে খপ করে ওর ওড়নাটা টেনে ধরে বলল, ধরে নিয়েছি, এবার কোথায় পালাবে শুনি? ভূমি বুঝলো ধরা পড়ে গেছে, এখন আর পালানোর রাস্তা নেই। তাই নিজেকে বাঁচাতে বলল, উদয় দেখো নদীর ধারের ঘাটে আছি। উদয় গা ছাড়া ভাব দেখিয়ে বলল, তো? ভূমি পিটপিট করে উদয়ের দিকে তাকিয়ে খুবই ইনোসেন্ট মুখ করে বলল, এই সময় বাচ্চা ছেলেরা ঘাটে স্নান করতে আসে, কেউ আমাদের দেখে ফেলবে। উদয় ভূমির হাত ধরে টানতে টানতে একটা গাছের নিচে নিয়ে এসে বলল, এখানে আমাদের কেউ দেখতে পাবে না। ভূমি গোল গোল চোখ করে বলল, এটা কি হলো? তোমার বাইকটা তো ওদিকেই রয়ে গেল। উদয় বলল, ও কিছু হবে না, কেউ নেবে না আমার বাইক। তুমি এই এই পরিষ্কার জায়গাটায় বসো তো। ভূমি উদয়ের পাশে বসলে দুজন নিজেদের মধ্যে আলাপে ব্যস্ত হয়ে পড়ল। ক্রিস হাঁপাতে হাঁপাতে এসে রাধিকার পাশে বসে পড়ল। কয়েক সেকেন্ড বসে থাকার পর ও নিজের মনেই হেসে উঠল। ওকে হাসতে দেখে রাধিকা বিরক্ত হয়ে বলে উঠল, কি হলোটা কি? এরম পাগলের মতো হাসছো কেন? ক্রিস হাসি থামিয়ে বলল, না মানে আমার উপর একজন রেগে আছে, আবার আমার সাথে গল্প করবে বলে ঠিক জায়গা মতো এসে বসেও আছে। রাধিকা ভেংচি কেটে বলল, হুম, বয়েই গেছে আমার কারোর জন্য বসে থাকতে। আমার এমনি ইচ্ছে হলো তাই বসে আছি। এখন সেজন্য কারোর নিজেকে স্পেশাল মনে করার কোনো কারণ বা দরকার নেই। ক্রিস কথাটা শুনে বুঝলো এত সহজে বরফ গলার নয়, তাই মুখে একটা শব্দ করে বলল, হুম, ঠিক আছে, কেউ যখন আমার জন্য অপেক্ষা করছেই না তখন আমি আর এখানে থেকে কি করব। আমি বরং যাই, একটু ঘুম দিয়ে আসি। এই বলে চলে যেতে গেলেই হাতে টান অনুভব করে পিছনে না ঘুরেই ক্রিস মুচকি হাসল। বিচ্ছিরি আওয়াজ করে ফোনটা বেজে উঠতেই বর্তমানে ফিরে এলো ক্রিস। সামনে কালো আকাশটা দেখে মনে পড়ল এতক্ষণ কি ভাবছিল। গাল দুটো ভেজা অনুভব করে আঙুল দিয়ে ছুঁয়ে দেখল চোখের জলে ভিজেছে। ফোনের কথা মনে পড়তেই পকেট থেকে ফোনটা বার করে দেখল বাড়ি থেকে ফোন এসেছে। এখন রাত প্রায় আড়াইটে বাজছে। এই সময় বাড়ির ফোন দেখে একটু অবাক হলো। চোখের জলটা মুছে নিয়ে কল রিসিভ করতেই ওপাশ থেকে রুনুর কণ্ঠ শুনতে পেল, হ্যালো ছোটদা বাবু। ক্রিস একটু গলা খাকারি দিয়ে বলল, হ্যাঁ বল। রুনু বলল, হ্যাঁ দাদাবাবু, আসলে পরি দিদিমণি হঠাৎ ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করেছে। আমি কিছুতেই চুপ করাতে পারছি না, তুমি একটু দেখো না। কৃষের এবার মেয়ের কথা মনে পড়ল। সত্যিই তো, মেয়েটা তো মাঝরাতে উঠে পড়ে, এটা ওর বরাবরের অভ্যাস। সেজন্যই তো রাধিকাকে প্রতিদিন মাঝরাতে উঠে আবার মেয়েকে ঘুম পাড়িয়ে আসতে হয়। এখন মাকে না পেয়ে বাচ্চা মেয়েটা না জানি কি করেছে।